হচ্ছে যমুনা, যা এখন হচ্ছে এটা এনআরবিসি জিরো ইন্টারেস্টে হচ্ছে তারা দিচ্ছে ক্রেডিট কার্ড। এবং এখন যদি আপনাদেরকে একটু শেয়ার করে যে এই চারটা বাইক তারা নিয়ে আসছে, মানে এই জন্য খুব কম প্রাইজে নিয়ে আসছে তারা যমুনা। এগুলোর বাইকের ক্যাপাসিটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন যা আসলে অনেক কম প্রাইজে তারা নিয়ে আসছে। যে পেগাসাসের যে বাইক যদি আমি আপনাদেরকে দেখাই, পেগাসাসের হচ্ছে যে বাইকগুলো, এটা হচ্ছে আপনার সিসি যদি আপনাদেরকে একটু দেখাই, কেয়ারফুল যদি আপনাদের সিসি দেখাই, এটা কিন্তু 150 সিসির বাইক। ওয়াও, 50 সিসির বাইক হচ্ছে মাত্র এমআরপি দিচ্ছে তারা 1,25,000 টাকা। এবং এটার ক্যাশ, এবং হচ্ছে এটা হচ্ছে এমআরপি দেওয়া আছে, এবং ক্যাশ যদি তারা যারা কেউ নিতে চায় তাদের হচ্ছে যে, এবং আপনার হচ্ছে যে ক্যাশ প্রাইস দেওয়া আছে যে 93,750 টাকা তারা এই বাইকটি নিতে পারবে। 150 সিসি এটা বাইক হচ্ছে খুব ইজিলি অনেক কম প্রাইসে। এইখানে একটা দেওয়া আছে যে পেগাসাসের একটি মডেল দেখা আছে যে এটা হচ্ছে আপনার 150 সিসি মডেল হচ্ছে যে হচ্ছে 150 সিসি, এটার প্রাইস দেওয়া আছে যে 93,500। যেমন একই, এটা হচ্ছে কালার শুধু ডিফারেন্ট আছে, হ্যাঁ মডেল একই, এটা শুধু কালারটা হচ্ছে ডিফারেন্ট। এই হচ্ছে 150 সিসির বাইক, অনেক অসাধারণ বাইকটা বসে। আর এটা হচ্ছে আপনার 125 সিসি বাইক। আর 125 সিসির বাইকটা দেখতে পাচ্ছেন যে আপনার এটা কিন্তু প্রাইসটা দেওয়া আছে, এটা যেহেতু 125 সিসি, এটার প্রাইসটা দেওয়া আছে যে 1,02,000 টাকা প্রাইস। অনেক সুন্দর অবস্থা বাইকটা। আর এখানে একটা আছে, আর এখানে কিন্তু ক্যামেরার ভিডিও চলতেছে, খুব সুন্দর। হচ্ছে যে বাইকগুলোর ডিস্ক দেওয়া আছে সব পেগাসাসের। আর যারা বাইক নিতে চান, এই যমুনা হচ্ছে যে আপনার হচ্ছে যে এখানে শপ, যেটা যমুনা শপের মধ্যে, এটা হচ্ছে আপনার বাণিজ্য মেলায় খুব ইজিলি তারা এই কম প্রাইসে বাইকগুলো দিচ্ছে। আর এখানে যদি আপনাদের দেখে যে একজন স্টার্ট দিছে, বাইকের সাউন্ড যদি আপনাকে শোনাই, সাউন্ডটা যদি আপনাকে শোনাইলাম, আর ইঞ্জিনের যদি সাউন্ডটা হয়, দেখেন ইঞ্জিনের সাউন্ডটা। আচ্ছা, এখন যেহেতু বাইকটা ঠান্ডা আছে, এখন আরপিএমটা ড্রপ করতেছে। বাইকটা যদি আপনাকে একটু সুন্দরভাবে যদি সামনে থেকে দেখাই, এটা কিন্তু আপনার এলইডি দেওয়া আছে, এখানে কিন্তু আপনার এলইডি লাইট দেওয়া আছে, খুব সুন্দর। এবং এটা এখানে কিন্তু এটা এলইডি দেওয়া আছে, খুব ভালো, মানে কম প্রাইসে যারা নিতে চান খুব ভালো একটা বাইক পড়বে। যেহেতু হচ্ছে যে বাইকের সাউন্ড আপনার দেখলাম, যেহেতু হচ্ছে আপনার 125 সিসি এটা বাইক, 125 সিসি বাইক হিসাবে এই বাইকটার যে প্রাইসটা দেওয়া আছে, আমার মোটামুটি ভালো প্রাইসে দেওয়া আছে, খুবই খুব ভালো প্রাইস পড়বে। যদি আপনারা বাইক এখন চালাবে, যেহেতু একটু অনেক সময় আছে বাইক যদি বসে রাখে সেক্ষেত্রে ব্যাটারি ডাউন হয়ে যায়। খুব ভালো বাইক যদি মোটামুটি যাদের হচ্ছে যে মানে এই প্রাইসে যাদের হচ্ছে যে নেওয়ার প্রয়োজন, বলতে কি হচ্ছে যে 150 সিসি এবং 25 সিসি মানে কম টাকার ভেতরে যমুনা এই প্যাকেজ আছে, এই বাইকগুলো দিচ্ছে বাণিজ্য মেলায়।